কামম চ দাস্যে ন তু কাম কাম্যয়া যথোত্তম শ্লোক জনাশ্রয়ারতি। মনকে ভগবানের সেবায়, হাতকে মন্দির মার্জনে, পাকে মন্দির পরিক্রমাতে, চোখ ভগবানের দর্শনে, কান ভগবানের কথা শ্রবণে, মুখ ভগবানের গুণকীর্তনে, ঘ্রাণ ভগবানের চরণে অর্পিত তুলসী পুষ্পের ঘ্রাণ গ্রহণে, জিহ্বা কেবল ভগবানের প্রসাদ গ্রহণে, সব কিছু, মাথা কেবল ভগবানের সামনে মাথা টুকাতে। এইভাবে সমস্ত ইন্দ্রিয় ভগবানের সেবায় তিনি নিয়োগ করেছেন। যেহেতু মনের অনুগামীরা ভগবান ভববন্ধনের কারণ, তাই মনকে কখনো বিশ্বাস করা উচিত না, তা থেকে সর্বদা সাবধান থাকা উচিত। ছয় নম্বর শ্লোক, এবারে গদ্য শ্লোক। অথ এবং অখিল লোক পাললামপি বিলক্ষণৈ জড়বৎ অবধূত বেশ ভাষা চরিতৈ অবিলক্ষিত ভগবত প্রভব যোগিনাম সাম্পরায় বিধিমনুশিক্ষয়ন সকলে বরম জিহাসুরাত্মনাত্ম মনসম্বহতি সম্বহিত মনার্থরান্ত ভাবেনাক্ষিক ভাবে নান্নিক্ষমাণ উপরতানুবৃত্তরূপ রমা রাম। ভগবান ঋষভদেব এই ব্রহ্মাণ্ডের সমস্ত রাজা এবং সম্রাটদের শিরভূষণ ছিলেন। তিনি ভগবান ছিলেন। ভগবান কিন্তু জগতে শিক্ষা দেওয়ার জন্য সাধারণ মানুষের মতো রাজভূমিকায় গ্রহণ করেছে। তিনি ছিলেন সম্রাটদের শিরভূষণ। তিনি কিন্তু অবধূত বেশ ভাষা চরিত্র অবলম্বন করে জড়বৎ অবস্থান করেছিলেন বলে তখন কেউ তার দিব্য ঐশ্বর্য দর্শন করতে পারেননি। ভগবান নিজে বলেছেন গীতা, নাহং প্রকাশ সর্বস যোগমায়া সমাবৃত।
তিনি যোগীদের দেহত্যাগ করার প্রক্রিয়া শিক্ষা দেওয়ার জন্য এইভাবে আচরণ করেছিলেন। এই জগৎ থেকে বিদায় নেবেন, তার একটা কিভাবে জগৎ থেকে বিদায় নিতে হয় সেই শিক্ষা প্রদান করে গেছেন। তিনি যোগীদের দেহত্যাগ করার প্রক্রিয়া শিক্ষা দেওয়ার জন্য এইরকম আচরণ করেছিলেন। কিন্তু তা সত্ত্বেও বাসুদেব কৃষ্ণের অংশ অবতার রূপে তার মূল স্থিতি তিনি সর্বদা বজায় রেখেছিলেন। যেরকম ভগবদ গীতায় ভগবান অর্জুনের রথ চালাচ্ছিলেন, কিন্তু অর্জুন ভগবানকে অচ্যুত বলে সম্বোধন করেছেন, মানে যে তুমি আমার রথ চালাচ্ছ, ড্রাইভারের মতো কাজ করছো, সারথি, কিন্তু তুমি অচ্যুত, তোমার পথ থেকে তুমি বিচ্যুত হওনি, তুমি কৃষ্ণ কৃষ্ণই, তুমি ভক্ত বাৎসল্য হেতু আমার রথের সারথি হয়েছ, কিন্তু তুমি অচ্যুত। এখানে তাই বলছেন যে তিনি যদিও সাধারণ মানুষের মতো ভূমিকায় তিনি রাজকার্য করে গেছেন, তিনি কিন্তু অবতার রূপে তার স্থিতি তিনি বজায় রেখেছিলেন। সেই অবস্থায় নিরন্তর অবস্থান করে তিনি ঋষভদেব রূপে এই জড়জগতে তার লীলা সম্বরণ করেছিলেন। ভগবান ঋষভদেবের পদাঙ্ক অনুসরণ করে কেউ যদি এই সূক্ষ্ম দেহ ত্যাগ করতে পারেন, তাহলে জড়দেহ ধারণ করার কোনো সম্ভাবনা, তার জীবন পরীক্ষায় পাস। তাৎপর্যে প্রভুপাদ লিখলেন ভগবদ গীতার চতুর্থ অধ্যায় নবম শ্লোক, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। কেউ যদি ভালো করে ভগবানের জন্ম প্রক্রিয়া আর ভগবানের বিভিন্ন লীলা ভাগবতম থেকে গীতা থেকে ভালো করে উপলব্ধি করতে পারে, তাহলে তারপর জীবন যুদ্ধে সে পাশ হয়ে গেল, সে ভগবানের চরণে ঠাঁই পেয়ে গেল। ভগবানের নিত্যদাস হতে পারলেই কেবল তা সম্ভব হয়। নিজের স্বরূপ এবং ভগবানের স্বরূপ হৃদয়ঙ্গম করা অবশ্য কর্তব্য। এই জন্য গীতা ভাগবতম পড়তে হবে, প্রতিদিন অনুশীলন করতে। মহাপ্রভু বলছেন তিনটা কাজ সমানভাবে করতে হবে। হ্যাঁ, জপ, হরিনাম জপ, হরি পূজা, হরি শাস্ত্র পাঠ। প্রতিদিন গীতা ভাগবতম পড়তে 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 ভগবানের স্বরূপ উদ্ঘাটন হবে, আমার সঙ্গে ভগবানের সম্পর্ক উপলব্ধি করতে পারবে। উভয়ের স্বরূপ চিন্ময়। ভগবানের নিত্যদাস বরণ করতে পারলেই এই জড়জগতে পুনর্জন্ম থেকে উদ্ধার পাওয়া যায়। কেউ যদি চিন্ময় চেতনায় অবস্থিত হয়ে নিজেকে ভগবানের দাস রূপে চিন্তা করেন, তাহলে তার জড়দেহ পরিত্যাগ করার সময় সাফল্য লাভ করবে। সাত নম্বর শ্লোক, তস্য হবা এবং মুক্তলিঙ্গস্য ভগবত ঋষভস্য যোগমায়া বাসনয়া দেহ ইমাম জগতিম অভিমানাভাসেন সংক্রমমাণ কঙ্ক বেঙ্কটু বেঙ্কটকুট কান্দ দক্ষিণা কর্ণাটকান্দেশান যদৃচ্ছয় উপগত কুটকাচল উপবন আস্য কৃতাস্ম কবল উন্মাদ ইব মুক্ত মূর্ধ্ন জোহ সংবিত এব বিচচার। প্রকৃতপক্ষে ঋষভদেবের কোনো জড় শরীর ছিল না। তিনি যোগমায়ার প্রভাবে তিনি তার দেহকে জড় বলে মনে করেছিলেন। যেহেতু তিনি একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করছিলেন, তাই তিনি তার দেহাত্ম বুদ্ধি পরিত্যাগ করেছিলেন। হ্যাঁ, এইভাবে স্থূল ও সূক্ষ্ম দেহ অভিমান পরিত্যাগ করে ভ্রমণ করতে করতে তিনি দক্ষিণ ভারতের কর্ণাটক প্রদেশের কঙ্ক, বেঙ্ক, কুটক প্রভৃতি দেশ ভ্রমণ করে তার ইচ্ছানুসারে, এগুলো প্রভুপাদ লিখেছেন কর্ণাটক, কঙ্ক, বেঙ্ক, তার ইচ্ছানুসারে কুটাচল কুটা কুটকাচল পর্বতের সমীপবর্তী উপবেশনে উপবনে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি তার মুখের মধ্যে কতগুলি পাথরের টুকরা নিক্ষেপ করে উন্মাদের মতো মুক্ত কেশে দিগম্বরে বেশে ভ্রমণ করতে লাগলেন। অনেকে প্রশ্ন করে না যে ভগবান কৃষ্ণকে দাহ করা হয়েছে, কেউ বলে না তো তিনি তো চিন্ময় শরীর ছিলেন, তিনি এই শরীরে তিনি অন্তর্ধান হয়েছে।
দুটোই ঠিক আছে। যারা জড় শরীর বলে মনে করে কৃষ্ণের, তাদের কাছে এরকম দাহ করা হয়েছে। আর যারা জানে স্বয়ং ভগবান ভগবত ধাম, তো এইখানেও সেই রকম ঋষভদেব দুটো লাইন দেখিয়েছেন। একটা লাইনে তিনি তিনি দেহত্যাগ করে চলে গেছেন, আর একটা এই দেহে চলে গেছেন, আরেকটা বিচার হচ্ছে তিনি দেহকে ভস্মীভূত করেছেন। অথ সমীর বেগ বিধুত বেণু বিকর্ষণ জাত জাতগ্র দাবানল তদমনমালিনেহান সহ তেন দদাও। তিনি যখন এইভাবে ভ্রমণ করছিলেন তখন বায়ুবেগে বনের বাঁশের মধ্যে সংঘর্ষের ফলে প্রচণ্ড দাবানল প্রজ্বলিত হলো। সেই দাবানল ভগবান ঋষভদেবের দেহসহ কোটাকাচলের সমবর্তী সেই বনটিকে ভস্মীভূত করেছে। এই প্রকার দাবানল পশুদের শরীর দগ্ধীভূত করতে পারে, কিন্তু আপাতদৃষ্টিতে যদি মনে হয়েছিল যে ঋষভদেবের শরীর ভস্মীভূত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তা হয়নি। ঋষভদেব হচ্ছেন সমস্ত জীবের পরমাত্মা, তিনি কখনো দাবানলে দগ্ধীভূত হতে পারেন না। ভগবদ্গীতায় বলা আছে অদাজয়ম, আত্মা কখনো আগুনের দ্বারা দগ্ধ হয় না। প্রকৃতপক্ষে ঋষভদেবের উপস্থিতির ফলে সেই সমস্ত বনের পশুরাও জড়বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন। এই পর্যন্ত থাক। মোবাইল একটা প্রশ্ন আছে, সেই সঙ্গে গীতাদানেরও লিস্ট ঘোষণা করতে লাগবে। প্রচুর পরিমাণে গীতা আসছে কুম্ভ মেলায় দান করার জন্য। আমিও পৌঁছে গেছি কুম্ভ মেলায়। কাল থেকে, আজকে কিছুটা করেছে ভক্তরা, কাল থেকে আনুষ্ঠানিকভাবে এই গীতা বিতরণ কার্যক্রম শুরু হবে। গীতা দান করেছেন সজল মাহাতো ঝাড়গ্রাম থেকে দুটো গীতা, তপন সামন্ত চণ্ডীগড় থেকে বাষট্টিটি গীতা, সুখেন্দু শাসমল আটটা গীতা, মৌসুমী দে এগারোটি গীতা, জীবাশ্রয় চৈতন্য দাস চারটি গীতা, মিঠুচন্দ্র দেব একটি গীতা, অন্বেষা গড়াই এগারোটি গীতা, রতন বেরা একটি গীতা, রঞ্জন চক্রবর্তী আটটি গীতা, পূরবী দাস দুটি গীতা, সুজিত সামন্ত ছয়টি গীতা, রঞ্জন বর্মন পাঁচটি গীতা, চারু কলাবতী দেবী দাসী দুটো গীতা, তরুণ মধুসূদন দাস একটি গীতা, চন্দনা মান্না একটি গীতা, প্রিয়াঙ্কা ঘোষ তিনটি গীতা, অপর্ণা দেবনাথ এগারোটি গীতা, তুষার শর্মা আটটি গীতা, সোনালী খাটুয়া দুটি গীতা, অর্জুন নাথ ছটি গীতা, কৃষ্ণ মুকুন্দ দাস আলাইন থেকে তারা সবাই মিলে সাতশো একটি গীতা কালেকশন করেছেন। চন্দনা হালদার একটি গীতা, উত্তম পাত্র একটি গীতা, অর্চনা চৌধুরী চারটি চারটি গীতা, মোহনরূপ গৌর দাস তেরোটি গীতা, অঞ্জন কুমার সেন চারটি গীতা, সমীর মাইতি চারটি গীতা, মৃত্যুঞ্জয় মণ্ডল একটি গীতা।
একদম নিচে নিচে আছে একটা,
হ্যাঁ, এটা এটা কি গীতা এসছে আমাদের দীপক দাস প্রভু বাহারাইন থাকে, তার গ্রুপের পক্ষ থেকে বেবি দাস, তার পরিবার থেকে বেবি দাস, দীপক দাস, সজীব দাস, রাজীব দাস, ওম দাস, সবুজ দাস পরিবারের পক্ষ থেকে টোটাল এগারোটি গীতা দান হয়েছে।
নিচে একটা।
গুণমন্ত্র শ্রীধর দাস সোনারপুর থেকে পাঁচটি গীতা, সঞ্জয় ভৌমিক দুটো গীতা, মাধবানন্দ কীর্তি দাস একটি গীতা বর্ধমান থেকে, রাধাকান্ত গোপাল দাস পাঁচটি গীতা, নমিতা সরকার দুটো গীতা, অপর অপূর্ব আনন্দ চারটি গীতা, দিব্য শ্যামাসুন্দর দাস আটটি গীতা আসাম থেকে, তাপস রায় একটি গীতা, শম্ভু কর্মকার দুটো গীতা, নিপারণ্য গুহ একটি গীতা, রিপন ঘোষ একটি গীতা, নন্তু বাগ একটি গীতা, সৌমেন দাস একটি গীতা, সদানন্দিনী লক্ষ্মীপ্রিয়া দেবী দাসী বারোটি গীতা ব্যাঙ্গালোর থেকে, কাঞ্চন হারিণী দাস আসাম থেকে দুটো গীতা, বিশাখা ঘোষ তিনটে গীতা, সুদীপ দাস দুটি গীতা, মমতা দে দুটি গীতা, অর্ঘ গায়ন চারটি গীতা, সৌ সুগুণময়ী কলাবতী দেবী দাসী দশটি গীতা, সুভাষিস চক্রবর্তী এগারোটি গীতা, কলহংসী ললিতা দেবী দাসী তিনটে গীতা, শ্যামসুন্দর দাস চারটে গীতা, জয়া দাস ছয়টি গীতা দিল্লি থেকে, রুক্মিণী সুপ্রেমী দেবী দাসী ছটি গীতা, পীযূষ দাস একটি গীতা, শিবালী পাল দুশো ষোলোটি গীতা, তারা মণ্ডল একটি গীতা, বিশ্বমঙ্গল মহামন্ত্র দাস পাঁচটি গীতা, হেমরূপা রাধা দেবী দাসী একশো আটটি গীতা।
প্রেমাত্মা গৌরাঙ্গ প্রভুর পক্ষ থেকে গীতা এসে রঙ্গলেখা দেবী এস দেবী দাসী তেরোটি গীতা, কার্তিক দাস চৌদ্দটি গীতা, রাজদীপ বাসু একটি গীতা, অঙ্কিতা রায় একটি গীতা, জয়ন্ত হাইত চারটি গীতা, প্রকাশ বেরা চারটি গীতা, নেপাল দাস একটি গীতা, শ্যামল সরকার একটি গীতা, অমিয় পাল একটি গীতা, মতিলাল জানা এগারোটি গীতা, সমীরণ দাস ফ্যামিলি নয়টি গীতা, কৌশিক রায় দুটি গীতা, দিলীপ সাহু পাঁচটি গীতা, নিলয় পাল একটি গীতা। পূর্ণানন্দ প্রভু পক্ষ থেকে জনার্দন জগদীশ দাস চল্লিশটি গীতা, বিপুল মণ্ডল পাঁচটি গীতা, অমল মণ্ডল দুটি গীতা, উত্তম সুপর্ণা ব্যানার্জি তিনটে গীতা, সুবীর মণ্ডল দুটি গীতা, বলাই ও অমৃতা বিশ্বাস তিনটি গীতা, সন্ধ্যা মাহাতো দুটি গীতা, বিশ্বজিৎ হাজরা দুটি গীতা, বৃন্দা মণ্ডল একটি গীতা, বিমান মণ্ডল চারটি গীতা, বীরেন্দ্রনাথ মণ্ডল তিনটি গীতা, রমেশ সাহা দুটি গীতা, আদিত্য দত্ত দুটি গীতা, উত্তম ব্যানার্জি একটি গীতা, রাকেশ বেলা রাকেশ বালা একটি গীতা, সু সুবানু জি দাস ষোলোটি গীতা, অনয় রাও তিনটি গীতা, সৌরেন কুমার সাহা একটি গীতা, অনুপ সরকার পাঁচটি গীতা, অকুল দাস একটি গীতা, চাচি রানী মালাতি আটটি গীতা। সুবল গৌর দাস প্রভুর পক্ষ থেকে নেপাল দাস এগারো, রাজা চৌধুরী চল্লিশ, অপর্ণা সামন্ত এগারো, রিচা অধিকারী এক, সুমন মণ্ডল দুই, তপন গায়েন চার, বিশ্বেশ্বর দলুই দুই, নিতাই দলুই দুই, আয়ুষ সরকার এক, শীতল রানা এক, না শীতল রানা নব্বই, সুপ্রিয়া সীতা মাতাজি, হেমন্ত সাঁতরা চার, নারায়ণচন্দ্র তপতি বেরা মাতাজি, নারায়ণচন্দ্র মল্লিক দুই। তো এই ছিল আজকের গীতাদানের লিস্ট। যার যাদের নাম পড়লাম গীতাদানে, আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই গীতাগুলো কাল থেকে বিতরণ কার্য শুরু হচ্ছে। গীতা এসে গেছে, হ্যাঁ, প্রায় এক লাখ আটচল্লিশ হাজার গীতা পৌঁছেছে আর রাস্তায় আসছে। তো আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের মঙ্গল কামনায় গীতা বক্তা ভগবান কৃষ্ণের চরণে প্রার্থনা জানাই। Hare krishna Hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।